হেলিকপ্টার মার্কায়।
রুমা আক্তারকে হেলিকপ্টার মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে অত্র চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডের সার্বিক উন্নয়ন তথা এলাকায় শিক্ষা স্বাস্থ্যের উন্নয়ন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত সুখী সমৃদ্ধ ওয়ার্ড গড়ার সুযোগ দিন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
আপনার আমার মার্কা
হেলিকপ্টার মার্কা,
মেম্বার পদপ্রার্থীর মার্কা, চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডবাসীর মার্কা, রুমা আক্তারের মার্কা, হেলিকপ্টার মার্কা দেখিয়া
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, ভোট দেবেন হাসিয়া, হেলিকপ্টার মার্কায় ভোট দাও, রুমা আক্তারের হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
আমরা দেব তোমরা দাও, ভোট দিন, ভোট দিন,
ভোটটি আপনার মূল্যবান,
যোগ্য প্রার্থীকে করুন দান,
যোগ্য প্রার্থী বেছে নিন।
রুমা আক্তারকে ভোট দিন,
ভোটের তারিখ সারা দিন, উন্নয়নের শপথ নিন।
ব্যালট পেপার হাতে নিন, রুমা আপাকে হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
মাগো তোমার একটি ভোটে
রুমা আক্তারের বিজয় হবে,
আমরা দেব তোমরা দাও, মেধা এবং যোগ্যতায়
হেলিকপ্টারে ভোট দাও। রুমা আক্তারের তুলনা নাই,
যার বিপদ হোক যেখানে,
রুমা আপা আছেন সেখানে,
ও দরদে ভোটার ভাই,
হেলিকপ্টার মার্কায় ভোট চাই, হেলিকপ্টার মার্কায় ভোট দিন,
এবার বিজয়ে অংশ নিন। চারিদিকে একই শুনি,
হেলিকপ্টার মার্কার জয়ের ধ্বনি,
রুমা আক্তারের দুনয়ন, উন্নয়নের দিচ্ছে ডাক।
এলাকাবাসীর উন্নয়ন, হেলিকপ্টার মার্কা জিতেই যাক,
রুমা আক্তার তুমি এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
জয় এনে দেব তোমার হাতে,
রুমা আক্তারের সালাম নিন,
হেলিকপ্টার মার্কায় ভোট দিন,
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
মেম্বার।